ঘুমাতে যাবে না? কৌশিক মজা করছে। ওই মৌসুমি কথা বলবে না তো কৌশিক দাদার সাথে? ছেড়ে দাও কৌশিক, বাচ্চা মেয়ে, পড়াশোনার চাপ আছে, ক্লাস 9-এ পড়ে, এসছে, এইটুকু, এইটাই অনেক এত রাতে। বলবো তো কৌশিকদা, ও আছে। Welcome সবাইকে, যারা যারা লাইভে আসছো স্ক্রিনে ডবল টাচ করে একটা লাইক করে দাও। পরিবারে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব ডান করো। 100 লাইক, কংগ্রাচুলেশন বলছি, thank you so much সবাইকে ফুলফিল করার জন্য। মৌসুমি কি ডিনার করলে? আমি ক্লাস 10-এ পড়ি আন্টি। ও সানিয়া 9-এ পড়ে, ভুলে গেছিলাম রে। অয়েলকে, অয়েলকে মানে? সবাইকে welcome যারা যারা লাইভে জয়েন হয়েছো। শ্রাবণী না, সর্বাণী দি আমার নাম। সর্বাণী, আচ্ছা সরি বোন, উটোপাটা করে পড়ছি তো বুঝতে পারিনি। সর্বাণী খুব সুন্দর নাম। তোমরা কটা লাইক দেখতে পাচ্ছ আমার চ্যানেলে? আমি আজ ভাত, মাছের ঝোল আর বেগুন ভাজা। বাহ, খুব সুন্দর। 81টা, আমার এখানে 101টা, 101। আচ্ছা, এক একজনের কাছে এক এক রকম দেখাচ্ছে, আমার কাছে 101। তুমি রাতে ভাত খাও মৌসুমি? ওরে বাবারে, এই আমার ভাত নিয়ে মৌসুমির সাথে পড়বে। 101। সুমিত, আমার এখানে 92। এক একজনের কাছে এক এক রকম দেখাচ্ছে। কেমন আছো বৌদি? রাজীব চক্রবর্তী, ভালো আছি, তুমি কেমন আছো? কোথা থেকে লাইভ জয়েন করেছো? এখন 100, আমার এখানে 101। হাই বৌদি, আজ ফার্স্ট তোমার লাইভে এলাম, thank you so much. এইভাবেই পাশে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব অল করো পরিবারে নতুন হয়ে থাকলে। আমাদের দেশের এখানে ভাতটাই বেশি চলে গো কৌশিকদা, একদম। মাহাব্বাত আলী মণ্ডল, কি খবর? ভালো, তোমার কি খবর? তোমার বাড়ি কোথায়? আমার নদিয়ায়। ওই মৌসুমি বোন বলো। রাজীব, আমি গড়িয়া থেকে দেখছি। আচ্ছা, thank you Garia থেকে লাইভ দেখার জন্য। তুমিও রাতে ভাত খাও বোন? হ্যাঁ, সবাই ভাত খায়। হ্যাঁ খাই।
সবাই স্ক্রিন টাচ করে লাইক করো, ডবল স্ক্রিন টাচ করে লাইক করো। সর্বাণী কোথায় থাকো? সর্বাণী, সোনিয়া কোথায় থাকো? দিদি, আজ ফার্স্ট টাইম তোমার 101 লাইক দেখলাম, বিশ্বাস করো আজ আমি অনেক খুশি। Thank you so much ভাই, সবটা তোমাদের জন্য। তোমরা আছো বলেই তো, উৎসাহিত করছো বলেই তো অনেকে জয়েন হচ্ছে, থাকছে। তুমি তো তাহলে মৌ দিদির মতন হয়ে গেলে বোন। কি করছো তুমি? মৌসুমি, তাহলে আসলাম কাল। কৌশিকদা ভালো থেকো, গুড নাইট। Good night. তোমার এই সফলতা আজ আমি অনেক খুশি, সবটা তোমাদের জন্য। আজিজ মোল্লা, তোমার সব ভিডিও দেখি এবং লাইক করি বৌদি, thank you so much. কেমন আছো? কোথা থেকে লাইভ দেখছো? জানো দি, কাল রাতে তোমার লাইভ থেকে বেরিয়ে যাওয়ার পর আর ঘুম আসছিল না, আবার তোমার লাইভে এসেছিলাম, বাট তুমি বেরিয়ে গিয়েছিলে। হ্যাঁ, কালকে বেরিয়ে গিয়েছিলাম, 2 ঘন্টা ছিলাম কালকে। ঘুম আসবে কি করে বলো তো বোন, এই গরমের মধ্যে ঘুম আসে? আমার বাড়ি সিঙ্গুর, বাবা অনেক।